দর্শক, আমরা দেখছি ময়মনসিংহের ভালুকা উপজেলার কৃষির দৃশ্যসমূহ বা কৃষির প্রজেক্টগুলো। দেখুন, চারপাশে যেখানে চোখ যাচ্ছে সেখানে শুধু নানা জায়গায় কৃষির নানা উপকরণ দেখতে পাবেন। ময়মনসিংহের ভালুকার চারপাশে যেখানে যাবেন সেখানে কোথাও না কোথাও গিয়ে দেখতে পাবেন মাছ চাষ চলছে, কোথাও পোলট্রি মুরগির চাষ হচ্ছে, কোথাও apiculture, horticulture, sericulture, fisheries, poultry সব কিছুর একটা ব্যাপক সমাহার এই ময়মনসিংহের ভালুকাতে। অনেক অনেক জায়গা জুড়ে শুধুমাত্র মাছ চাষ হচ্ছে, অনেক জলাশয়, অনেক জলাশয় এবং সব জায়গায় বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে মাছ চাষ করা হচ্ছে এবং মুরগি লালন পালন করা হয়, বিভিন্ন প্রজাতির লেয়ার মুরগি, পোলট্রি মুরগি, যে আরও যে বিভিন্ন প্রজাতির যে মুরগিগুলো আছে ডিমের জন্য এবং গোস্তের জন্য, সেই মুরগিগুলো চাষ করা হয়, লালন পালন করা হয়। সাথে সাথে দুগ্ধ খামার আছে, গরুর দুধের খামার এবং গরুর মোটা তাজাকরণের জন্য নানা প্রজেক্ট আছে। তো অসংখ্য প্রজেক্ট। কৃষির উর্বর ভূমি খ্যাত ময়মনসিংহ, এই ময়মনসিংহের ভালুকাতে যেখানে যাবেন, ভালুকার যে পাশে যাবেন, আপনার দু চোখ জুড়ে কৃষির নানা উপকরণ দেখতে পাবেন। আর সাথে সাথে ইন্ডাস্ট্রিয়াল এলাকা তো আছেই, বিভিন্ন রকমের শিল্প কারখানা তো গড়ে উঠেছে ময়মনসিংহের ভালুকাতে। আর সাথে সাথে এই কৃষির উর্বর ভূমি, এই সবুজায়ন, মনোমুগ্ধকর রূপ বৈচিত্র্য, প্রাকৃতিক দৃশ্য, এই নৈসর্গিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। কি দারুণ সবুজায়ন! বিভিন্ন জায়গায় যাবেন, দেখবেন হয় বড় বড় লেবু বাগান, কলা বাগান, আনারস বাগান, সাথে আছে বিভিন্ন প্রজাতির মৎস্য খামার, মাছের চাষ, মাছের হ্যাচারি, মাছের ফিশারিজ, অনেক কিছু পাবেন, অনেক কিছু দেখতে পাবেন। আর সেগুলো দেখতে হলে আপনাকে আসতে হবে ময়মনসিংহের ভালুকাতে। আমরা দেখছি একদম ভালুকার একটা গ্রামীণ জনপদের দৃশ্য। দেখুন, এইখানে একটা ফিশারিজ, দেখুন এইখানে বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হচ্ছে, তেলাপিয়া, পাঙ্গাস, ব্রিগেড, কার্প জাতীয় মাছ, সিলভার কার্প, মিরর কার্প, রুই, মৃগেল, কাতলা, সাথে সাথে দেশীয় প্রজাতির অনেক মাছ আছে, শিং মাছ, পাবদা, পাবদা নদীর মাছ যদিও এখানে পাবদা চাষ হয় না, শিং মাছ, আরও বিভিন্ন প্রজাতির মাছগুলো এখানে চাষ করা হচ্ছে। কি দারুণ, বিশাল বড় একটা হ্যাচারি। এবং এইখানে এই মানে হ্যাচারিটা দেখাশোনা করার জন্য, এই ফিশারিজটা দেখাশোনা করার জন্য কিন্তু এখানে আলাদা করে ঘর করে রেখেছে। এইখানে যারা কেয়ারটেকার আছেন, যারা দেখাশোনা করেন, তারা কিন্তু এখান থেকে প্রতিনিয়ত দেখাশোনা করছেন। এখানে পুকুরেরও অনেক প্রকারভেদ আছে, বড় পুকুর আছে, ছোট ছোট পুকুর আছে, আঁতের পুকুর আছে, যেগুলোতে ছোট ছোট পোনা মাছ, ধানি পোনা এনে চাষ করা হয়। পরবর্তীতে সেটি কিছু বড় হলে সেখান থেকে আবার স্থানান্তর করে আরেক পুকুরে নেওয়া হয়। তো নানা রকমের উপকরণ দেখতে পাওয়া যায়, নানা সমাহার দেখা যায়। এই কৃষির এক নৈসর্গিক সমাহার দেখা যায় এই ময়মনসিংহের ভালুকাতে। কি চমৎকার চমৎকার ভৌগোলিক দৃশ্য! এই ময়মনসিংহের ভালুকার ভৌগোলিক দৃশ্য যতই দেখি ততই ভালো লাগে। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি কৃষির উর্বর ভূমি খ্যাত ময়মনসিংহ থেকে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।